Hello guys, good morning. আজকে চলে আসলাম আঙ্কেলের বাড়িতে। তো আঙ্কেল হচ্ছে এসে আমি, আমার তো ছাদ ভীষণ প্রিয়, রুফটপ বললে হচ্ছে আমার কেমন জানি মন আনচান আনচান করে। আর সেটার জন্যই আমি এসেই হচ্ছে আন্টিকে বললাম যে চলো না একটু বাতাসে গিয়ে দাঁড়াই, কারণ হচ্ছে ন্যাচারাল বাতাসের চেয়ে ভালো কোনো কিছু নাই। ফ্যানের বাতাস বলো আর হচ্ছে এসি, আমার কোনোটাই পছন্দ না, ন্যাচারাল এয়ারই হচ্ছে বেস্ট, আমার নিজের পার্সপেক্টিভ থেকে বললাম। বাট আমাদের বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ে, সেটার কথা যদি চিন্তা করি, মাঝে মাঝে ন্যাচারাল এয়ারের কথা ভুলেই যেতে হয়। কারণ হচ্ছে আমরা গাছকে ভালোবাসার কথা ভুলেই গেছি। এখন গাছের পরিমাণ যত বেশি বাড়বে ঠিক তত বেশি আমরা ন্যাচারাল এয়ারটা পাবো, সেটা আমরা জেনেও ভুলে গেছি। তো যাই হোক গাইজ, আসল কথায় আসি। আঙ্কেলের বাড়িতে এসে এই দুটা কিউট কিউট পাখি আমি প্রথমে দেখি নাই, যদিও হচ্ছে অনেক বড় একটা কেস ছিল সামনে। আমি গাছের দিকেই তাকাচ্ছিলাম, যেহেতু গাছে আম হয়েছে, আমি সে আম খাওয়াতেই ব্যস্ত ছিলাম। বাট পিছন দিকে দেখলাম যে কে একটা যেন সাউন্ড করলো, মানে এত জোরে সাউন্ড ছিল, লিটারেলি I got fear, আমি ভয়ই পেয়েছি যে কিছু হলো নাকি। পরে দেখি এই পাখিটা, মানে দেখো ওর ফেসটা কিন্তু একটু ভয়ঙ্কর লাগছে, but it's really so pretty, মানে এত এত বেশি সুন্দর। আমার নিজেরও মনে হচ্ছে যে এখন আমিও এই পাখি নিয়ে আসবো। যাই হোক, দেখা যাক সেটা ফিউচারে কি করা হয়। এখন হচ্ছে এটা সম্পর্কে একটু তোমাদেরকে বলি। এটার নাম হচ্ছে ম্যাকাও। আর এটার বেসিক্যালি এটার বাসস্থান হচ্ছে ব্রাজিলের অ্যামাজন ফরেস্টে। তোমরা অনেকে জানো হয়তো অ্যামাজন ফরেস্ট হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বনভূমি। আর সেখান থেকে আগে এটা দেখা যেত যে শুধুমাত্র ওয়াইল্ড বার্ড হিসেবে পরিচিত ছিল, আর এখন কেজ বার্ড হিসেবেও পরিচিত, কারণ হচ্ছে খাঁচায় রেখেও এদেরকে লালন পালন করা যায়। আর আমি এই ভিডিওটাও করেছি স্লো মোশনে, কারণ আমি এখন স্লো মোশনে ভীষণ ভক্ত হয়ে গেছি। গুগল পিক্সেল কেনার পরে থেকে আমার হাতে ফোন আসলে আমি চিন্তা না করেই চলে যাই স্লো মোশনে। এটা খুবই ফানি একটা বিষয় আমার কাছে না, বাট আমার বরের কাছে। কারণ হচ্ছে তার কথা হচ্ছে একটা মুভিং জিনিসকেই তো তুমি স্লো মোশন করতে পারো, বাট সবকিছুকে তো আর না। তো যাই হোক, অনেক সময় হয়তো মনে থাকে না, তাই এমনটা করি। তো তার ভিতরেই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, পাখিটা দেখো কিভাবে উঠছে। মানে আমি জাস্ট সাইলেন্টলি এনজয় করছিলাম যে সে আসলে কি সুন্দর করে উঠছে। জাস্ট লুক, মানে কি সুন্দর করে সে উঠতেছে। এমন একটা অবস্থা, চোর যেভাবে মানুষের, এই যে মানুষ যখন বাসায় না থাকে তখন চোর যেভাবে উঠে এমন ভাবে উঠছিল। তো এখানে টোটাল পাখি আছে তিনটা। তা আমি আমার আঙ্কেলকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে তিনটাই নিয়ে আসছে কিনা, বাট হচ্ছে উনি আমাকে বলল যে না, তিনটাই নিয়ে আসা হয়নি, দুটো নিয়ে আসা হয়েছিল। আর এই পাখি হচ্ছে ডিম পাড়ে, সে ডিম থেকে বাচ্চা হয়। আর যেহেতু ডিম থেকে বাচ্চা হয়, এই পাখি তো কি বলবো একদম ডায়মন্ড বলতে হবে, কারণ যে পরিমাণ দাম, আমি আমার বরের কাছে শুনলাম, আমার আইডিয়া ছিল না এই পাখির দাম সম্পর্কে। সো প্রাইসটা হচ্ছে অনেক অনেক বেশি। আমি এটা শুনে আমার কাছে মনে হলো যে না, আমি এখন এত বড় হয়ে যাইনি, আমার আরো একটু বড় হতে হবে। এখনো ছোট মানুষ, আর একটু বড় হয়ে এই পাখি কিনবো, কারণ ও যে পরিমাণ সাউন্ড করে আমি ভয় পেয়ে গেছি। তা আমার বড় অ্যাকচুয়ালি আমার কথা শুনে হেসে দিয়েছে, কারণ হচ্ছে আমি আসলে এত জোরে সাউন্ড করে এই পাখি, আমার।